Hey guys, welcome back to my channel Rupsona's one four three and welcome back to my new video. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি দুইটা আম গাছতলার থেকে নিয়েছি, আর এখানে কিছু পাতা থুবাইয়া আমি এখানে আগুন ধরে আম দুটারে দিয়ে দিছি। তার কারণ আজকে আম আম পোড়ার শরবত বানাবো। তো প্রচুর গরম যেহেতু, আম পোড়ার শরবতটা খেলে বেটার লাগবো। তো তার লেগে আম দুটো তো দিয়ে দিছি, দেখি কতক্ষণে হয়। তো আমি এখানে পাতা কিছু ঝাড় দিয়ে একখানে জমাইয়া তার মধ্যে আগুন দিয়ে দিয়ে দিছি। তো যতক্ষণ না হইতেছে ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো অনেকক্ষণ তো হইলো, আমি আম দুন্ডারে পুরা দিছি। তো এখন দেখি এটা কেমন কি হইছে। তো একটু নরম না হইলে তো নামান যেত না, পুরোপুরি নরম হইতে হইব যেহেতু এটা শরবত বানাবো। তো আমি লাঠিটার সাহায্যে একটু যাতা দিয়ে দেখে নিতেছি যে কতটা কি নরম হইছে। তো অলমোস্ট হয়ে গেছে গা মোটামুটি, এই ফিট টু ফিট দুই ফিটে দেখছি। তো এখন এটারে আমি একটা বাটিতে করে নামাইলাম একটা জলের মধ্যে। তো তোমরা দেখো, এবার আমি নামাইতেছি। দেখো কেমন গরম, আমি মানে খুব প্রচণ্ড ঘামছি। তো রৌদ্রটা পুরোটা এখানে। তো আমি একটা বাটিতে জল নিয়ে আইছি, এই যে বাটিতে। তো আমি এবার এই কাঠিটার সাহায্যে আমি আম দুটারে বার করে, আমি গরম যেহেতু তাই কাঠিটার সাহায্যে আমি এটা দুটাকে বার করছি। তো এবার আমি বাটিতে নিমু, নিয়ে আসে তারপর একটা এটা ভালো করে ধুয়ে আমি একটা ফ্রেশ বাটিতে নিয়ে তারপর শরবতটা বানামো। তো তোমরা খুব গরম, খুব গরম, তো দেখি আমি এটা তুলতে পারি কিনা বাটিত। দেখো কেমন গরম, প্রচুর গরম, আমি এটা ধরাই যাচ্ছে না। তো যাই হোক, আমি কোনো মতো তুলে নিলাম আমটা, দেখি ওইটাকে তুলতে পারি কিনা। তো যাক, তোলা হয়ে গেছে। আমি এবার এটাকে ধুয়ে একটা ফ্রেশ বাটিতে নিয়ে নিই। তো আমি দেখো আমের খোসা দুটোরে ছাড়াইয়া তারপর একটা বাটিতে করে লইয়ে আইছি। তো এবার আমি এটা চটকাইয়া নরম করে ম্যাশড করে লম। তো খুব ভালো করে মিক্সড করতে হইব। তো আমি মিক্সড করতেছি, গরম যেহেতু আস্তে আস্তে করতেছি আর কি। তো আমি ফার্স্টে বাড়া দুটারে আমি তুললা ফেলাই দিব, তো তারপর আমি খুব ভালো করে মিক্সড করুম।
তো দেখো কতখানি মিক্সড করছি আমি, তো পুরো মিক্সড করে আমি এটা চটকাই লাইছি। তো এবার আমি একটা বড় বলের মধ্যে এটা ট্রান্সফার করে নেবো। তো তার কারণ বড় বলের মধ্যে বানালে শরবতটা সুবিধা হইব, তারপর আমি ঠান্ডা জল মিশিয়ে বানাইতে পারব। তো চলো এবার আমি একটা বড় বড় বলের মধ্যে আমি একটা আমের ক্ষীরটারে নিয়ে নিই। এই দেখো আমি বলটার মধ্যে নিয়ে নিয়েছি। তো আমি এবার এটার মধ্যে ঠান্ডা জল অ্যাড করতেছি আর কি, পরিমাণ মতন জল দিয়ে আমি এটারে রেডি করি।
টক করো জানে দূর হইব নি, শুকা হইব নি। আর ওই
তো এতে আমি এবার দিয়ে দেব চিনি।
চিনি
তো দিয়ে দিলাম তো পরিমাণ মতো, মানে যেহেতু প্রচুর চোকা আম তো চোকা টক হয়, তো আমি আর একটু দিয়ে দিলাম বেশি করে, টেস্ট হতে হবে তো, না হলে ভালো লাগবে না খেতে।
দেয়া জানে আর নামাও না করে। হুম তারপরে
তো এবার আমি দিয়ে দেব লবণ।
লবণ
এই দেখো এটাও স্বাদ মতো লবণ। এবার আমি হাতা হাতাটার সাহায্যে মিক্সড করতেছি ভালোভাবে, তাহলে মিক্সড হয়ে যাবে।
এখান থেকে দই দিলে দো
তো এর মধ্যে আমি দিয়ে দিতেছি দই, মিষ্টি দই, কিছুটা দই দিয়ে দেবো।
হুম
এই দেখো তো টেস্টটা আরও বাড়বে, দই দিয়া আম পোড়া শরবতটা খুব ভালো টেস্ট হয়, তোমরা খেয়ে দেখতে পারো।
হয়েছে। এই যে রেডি আমাদের আম পোড়ার শরবত।
তো গ্লাসটার আমি একটু ডেকোরেশন করে লাইছি, দেখতে ভালো লাগবো, লবণ আর লঙ্কা গুঁড়া মিক্সড করে। তো এবার গ্লাসে গ্লাসে ঢাললে রেডি আম পোড়ার শরবত। তো তারপর আমরা সবাই মিলে খাবো, দেখি কেমন হয়েছে কি না, ভালো না খারাপ, তো তোমাদেরকে বলবো। তো এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তো মাকে ফার্স্টে দিয়েছি, তো মা খেয়ে বলেছে তো ভালো হয়েছে। তো আমি আর বাবু পরে একসাথে খাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।